আসসালামু আলাইকুম, খামার বাড়ি টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো আছি। দেখতে আছেন আমার এখানে নিউ এডাল্ট কিং কোয়েল পাখি দেখতে আছেন, খুবই সুন্দর মানের ক্লাসিক নিউ অ্যাডাল্ট বিক্রি করা হবে। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সেল করা হবে নিউ এডাল্ট কিং কোয়েল। যদি কেউ নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সেল করা হবে আমার বাসা কাঁচপুর। এই দেখেন আলহামদুলিল্লাহ নতুন নতুন ডিম পাড়া শুরু করতে। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমার বাসা কাঁচপুর। যদি কেউ নিতে চান সব ধরনের কালার আমার এখানে আছে, দেওয়া যাবে। Cinnamon, white colour, silver colour, blue breasted, সব ধরনের কালার এখানে আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বীজ ডিম সেল করা হয় এবং জিরো বাচ্চা বিক্রি করা হয়। প্রিয় ভাই বন্ধুরা, যদি কেউ কিংকোয়েল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে সব ধরনের কালার আছে, দেওয়া যাবে। এগুলো মাত্র যে নতুন রানিং হয়েছে, এগুলো সেল করা হবে। যদি কারো প্রয়োজন হয় বীজ ডিম, জিরো বাচ্চা আর রানিং কিং কোয়েল সেল করা হয়। ছোট বড় সব ধরনের কিং কোয়েল পাওয়া যায়, অবশ্যই যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। এগুলো সব নতুন রানিং হইতেছে। যদি আপনি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।